নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। একটু ব্যস্ততার কারণে আমি অনেক দিন হয়েছে ভিডিও দিতে পারিনি। এই ভিডিওটা প্রায় এক মাস আগের ভিডিও। তো সকাল সকাল উঠে পড়েছি, অনেক সকালে প্রস্তুতি নিয়ে নিয়েছি পিকনিকে আর কি। তো আমরা সবাই যাচ্ছি পিকনিকে। তো কিছু কিছু খাবার আমি করে নেব আর কিছু খাবার বৌদি করবে। তো সেই সেই রকমভাবে চলে এসেছি সকাল সকাল কিচেনে। এখন আগে চিকেনটা বসিয়ে দেব। দেশি মুরগির মাংস একটু মানে একটু সময় লাগবে, তার জন্য ভাবলাম মাংসটা আগে চাপিয়ে দিই, তারপর বাকি কাজকর্মগুলো করব। আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, মশলা টশলা সব রেডি করে নিয়েছি। এবার শুধু একে একে রান্নার পালা। অনেক সকালে ঘুম থেকে উঠেছি, অরিকে ওর বাবার পাশে দিয়ে আমি চলে এসেছি। কারণ আর আমি না আওয়াজ খুব আস্তে আস্তেই করছি, কারণ টুংটাং আওয়াজ শুনলে কেননা উঠে পড়ে। আর এখন যেহেতু অনেক সকাল, ও একটু ঘুমিয়ে নিক। তো মাংস রান্না কি যেভাবে করি আমাদের বাঙালি রান্না বান্না, সেভাবেই সব রান্না বান্না করব। আর এখানে স্যান্ডউইচ বানাবো আর কি, চিকেন স্যান্ডউইচ। তো এখানে চিকেন স্যান্ডউইচের মানে চিকেনের পুরটা রেডি করে নিচ্ছিলাম। নর্মাল পেঁয়াজ কুচি, গাজর গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা, আর চিকেনটাকে সেদ্ধ করে ছাড়িয়ে নেওয়া হয়েছে। মানে চিকেনটাকে আমি মানে চিকেনের বড় টুকরো ছিল সেটাকে পনেরো মিনিট মতো সেদ্ধ করে তারপর ছাড়িয়ে নিয়েছি। আর এখন দেখুন সকালবেলায় ছটা পনেরো বেজে গেছে। আমি তাহলে কটার সময় উঠেছি। এখানে মাছের মাথা দিয়ে মুগের ডাল হয়ে গেছে, ডিম সেদ্ধ পুরো রেডি, ছাড়িয়ে নিয়েছি খোসাগুলো একবারে, সাদা ভাত করেছি। আর ওদিকে বৌদি বৌদি একটা মাংসের আইটেম করবে, আর ও ফ্রাইড রাইস ফাইস স্যালাড ফ্যালাড এগুলো বৌদি বানিয়ে নেবে। তো দুজনে একজন করলে না অনেক চাপ হয়ে যায়, তো দুজনে বৌদি কিছু করছে আমি কিছু করছি, তাহলে অনেকটা মানে সময় আর কি ঠিক থাকে, না হলে কারণ ঘুমই হবে না। এই যে উঠেছি প্রায় তিনটেতে উঠেছি, নাহলে ওই যে তিন ঘন্টা ঘুমিয়েছি, তিন ঘন্টা ঘুমও হতো না আর কি। তো একার উপর একটু বেশি চাপ পড়ে যায়, দু তিনজন করে নিলে কি হয় অনেকটা সুবিধা হয় তাহলে। আর পিকনিকে না ভালোও হয় যে সবাই কেউ দুটো কেউ তিনটে করে ডিশ আনবে, তো এটা ভালোও লাগে আর কি। এবারে এই পুরের মধ্যে আমি সব কিছু অ্যাড করবো, সস টস যা যা লাগে সব কিছু অ্যাড করে নেবো, মিওনিস টিওনিস সব অ্যাড করে নেব। এদিকে অনেক বেলা হয়ে গেছে, আমার সমস্ত কিছু রেডি, মাংস হয়ে গেছে, স্যান্ডউইচ পুরো রেডি। ব্যস্ত ছিলাম তো অত রান্নার ভিডিও করতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকু করেছি। এবার শুধু চান টান সেরে রেডি হয়ে বেরোনোর পালা আর কি।
আমরা এই যে সবাই বেরিয়ে পড়েছি ঘুরতে আর কি। ভিডিওটা অনেকদিন আগের করা, এর মধ্যে আমি ইন্ডিয়া থেকে ঘুরে চলেও এসেছি। ইন্ডিয়া থেকে উনিশ দিন ছিলাম, তো তার মধ্যে চলেও এসেছি। এতদিন পরে এডিট মানে এডিট করতে বসেছি আর কি। তো সবাই মিলে কথাবার্তা, হাসাহাসি, অনেক রকম কথা হচ্ছে, তার জন্য একবার আমি মিউট করে রেখেছি। আর এই যে অরি, পেছনে ওই যে পার্থদা, উত্তমদা, দীপক, আদি, আদির বাবা, দীপন, দেবার্পণ, লাভলি বৌদি, আরও একটা ফ্যামিলি, সব মিলে চলেছি আমরা। আর এদিকে একটু টুকটাক ফল টল খাওয়া হচ্ছে। আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি, চাও খেয়ে নিয়েছি। লাভলি বৌদি চা করে নিয়ে এসেছিলো, চাও খেয়ে নিয়েছি আমরা। আর আমরা যাচ্ছি অনেক দূরে, মানে বাড়ি থেকে একটু দূরেই যাচ্ছি। ইচ্ছে আছে একটা জায়গায় বসে পিকনিক টিকনিক সেরে তারপর আর আরও একটু অন্য জায়গায় ঘুরে ফিরে দেখবো আর কি। আর আকাশটা দেখুন কি দারুণ লাগছে দেখতে। আর চারিপাশ তো বালি আর বালি, বালির মধ্যেও রাস্তা কত সুন্দর দেখুন, কোথাও একটু মানে গাড্ডা ফাড্ডা কোনো কিছু নেই। সবাই টুকটাক কিছু না কিছু খেয়েই চলেছে, কারোর মুখ বন্ধ নেই। আর ওই দেখুন দূরে পাহাড় দেখা যাচ্ছে। দুবাইতে পাহাড় আছে, কিন্তু সেগুলো কি বলুন তো, ওই আমাদের দার্জিলিং টার্জিলিংয়ের পাহাড়ের মতো মানে সবুজ গাছে ঘেরা নয়। এখানে ওই কেমন একটা পাথরের পাহাড়, কিন্তু পাহাড়ি, পাহাড়ের উপর দিয়ে রাস্তা, সেই রাস্তা ধরেই আমরা সব যাব। তো দূর থেকে একটু পাহাড়ের ভিডিও নিচ্ছিলাম। আর আকাশটা জাস্ট যা লাগছে বলার মতো না, এত সুন্দর লাগছে। তো আমরা পাহাড়ে উঠছি একটু একটু করে। এই রাস্তাটা পাহাড় কেটেই তৈরি হয়েছে। আর পুরো রাস্তার ভিউটা এরকম ছিল।
অনেকক্ষণ আমরা গাড়িতে, এবার দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে, তাই ভাবলাম একটা ভালো জায়গা দেখে দাঁড়িয়ে পড়ি, সেখানে খাওয়া দাওয়া সেরে তারপর কোথাও যাওয়া যাবে। আমরা নেমে গেছি গাড়ির থেকে, আর সব জিনিসপত্র বের করা হচ্ছে। এদিকে অরিবাবুকেও বের করে দিয়েছি, উনি বসে আছে আর সব কিছু বের টের করছি। আর এই জায়গাতে না মানে সবে মানে অনেকেই পিকনিক করতে দেখছি যে আসছে। আরও মনে হয় বেলাটা বাড়ার সাথে সাথে আরও লোকজন বেশি আসবে। সবে একটা দুটো গাড়ি দূরে দেখা যাচ্ছে, কারণ এখানে একটু ছায়া মতো আছে তো, বড় বড় গাছগুলো আছে। আর অরি তো প্রচুর খুশি, বাইরে বেরিয়েছে, ওনার খুশির অন্ত নেই। এখানে একটু ওই ফ্রাই ট্রাই করা হচ্ছে, চিকেন টিকেন সবাই খাওয়ার জন্য, বাচ্চা কাচ্চা বড়রা সবাই মিলেই খাওয়া হবে। অরি এখন আর স্টলারে থাকবে না, ও কোলে চেপেই ঘুরবে সবার আর কি। তো আমরা দুপুরে খাওয়া দাওয়ার পর চলে এসেছি এখানে। এখানে একটা ম্যানগ্রোভ ফরেস্ট আছে, সেই ফরেস্টটা দেখবো, তার জন্য অনেক শুনেছি এর কথা, কিন্তু কখনো আসা হয়নি ম্যানগ্রোভ ফরেস্টে। তো সেই মতো এখানে চলে এসেছি আমরা। এটা হলো টিকিট কাউন্টার, আর এই যে সব গাড়িগুলো পার্কিং হচ্ছে। আমরা ওখানে বসেছিলাম অনেকক্ষণ, প্রায় তিন ঘন্টা মতো বসে থেকে খাওয়া দাওয়া সেরে তারপর আমরা বেরিয়েছি। এখন সন্ধে হবে হবে, সন্ধে একটু আগে এসেছি আমরা এখানে। আর এখন এখানে তো অনেকক্ষণই রোদ থাকে, মানে সেই সময়টাতে। এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, এক মাস আগে অনেকক্ষণই রোদ থাকতো, সাড়ে ছটা অবধি পুরোপুরি একদম আলো থাকে। তো টিকিট কাটার পর আমরা উঠে আমাদের একটা টোটোতে ওঠালো, লাইন দিয়ে দাঁড়াতে হয়, তারপর টোটো আসছে, টোটো গাড়ির মতো একটা গাড়ি, সেই গাড়িতে করে নিয়ে যাবে আমাদের ওখানে। তো ওখানে একটা ছোটোখাটো মিউজিয়াম মতো আছে, আর বললো যে ম্যানগ্রোভ ফরেস্ট, এই হচ্ছে এখানে ঘোরার জায়গা। তো সে মতো যাচ্ছি, দেখা যাক কি আছে ওখানে। লোকজন তো দেখছি প্রচুর এসছে। এখানে এই মাছ টাছগুলো আর কি, অনেক ম্যানগ্রোভের অনেক হিস্ট্রি সম্পর্কে লেখা আছে, সবাই পড়তে পারে। বিভিন্ন প্রাণী জীবজন্তু ধ্বংসাবশেষগুলো আছে রাখা, সেই সমস্ত নিয়ে আলোচনা, মানে অনেক কিছু লেখা আছে বোর্ডে। আর আমার এটা খুব ভালো লাগলো, এই মাছগুলো কি সুন্দর লাগছে দেখুন, পুরো ছবির মতো মনে হচ্ছে।
তো মাছগুলোর একটু ভিডিও না নিয়ে পারলাম না। সারাটা দিন প্রচুর ভালো কাটলো। বাইরে বেরিয়ে এমনিতে পিকনিকের মতো মানে মজাটাই খুব আলাদা আর কি। আর ওই দেখুন একটা কচ্ছপ সাঁতার কেটে বেড়াচ্ছে। কয়েকটা কচ্ছপ দেখছি, বেশ বড় কিন্তু কচ্ছপগুলো, কিন্তু ভিডিওতে ছোট এসছে, কিন্তু অনেক বড় বড় কচ্ছপগুলো। তো এই ছিল আমাদের সারাদিনের টুকিটাকি আর কি ঘোরাফেরা। এবার যাব আমরা একটু ম্যানগ্রোভের দিকে, তারপর বাড়ি ফেলার ফেরার পালা। বাড়ি ফিরতে ফিরতে একটু লেট হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে একটা করে লাইক করবেন। Bye bye.